নমস্কার, rrishibani ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মার্চ মাস 2025 সাল এবং তুলা রাশি। কালপুরুষের সপ্তম এই রাশি যদি আপনার রাশি বা লগ্ন হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার জন্য 2025-এর এই মাসটি কেমন যাবে, মার্চ মাসে কি ঘটতে পারে, নতুন কি আসতে পারে আপনার জীবনে, সেই সমস্ত বিষয় নিয়ে সূত্র খুঁজে বার করবার চেষ্টায় আজকে আমি আপনাদের সাথে। শুক্রের দ্বারা প্রভাবিত তুলা রাশি এবং অত্যন্ত ব্যালেন্সড তুলা রাশি বা লগ্নের মানুষরা, তার সঙ্গে ক্রিয়েটিভিটি এটাও তাদের মধ্যে রয়েছে। মানুষের সঙ্গে গভীর অ্যাটাচমেন্ট এটা কিন্তু আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাই। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের অ্যাক্টিভিটি লেভেলও যথেষ্ট হাই। মনের মানুষদের সঙ্গে তারা ভীষণ ভালোভাবে থাকতে পারেন। স্পিরিচুয়াল লেভেল সেটাও তুলার ক্ষেত্রে যথেষ্ট হাই। তুলা রাশি বা লগ্নের অধিপতি শুক্র, তিনি কিন্তু এই মাসে উচ্চস্থ অবস্থায় থাকছেন এবং তার সঙ্গে সঙ্গে শুক্র এবং বৃহস্পতির মধ্যে একটা ক্ষেত্র বিনিময় এটাও কিন্তু থাকছে। এখানে খেয়াল রাখতে হবে 2রা মার্চ থেকেই শুক্র কিন্তু বক্রগতি প্রাপ্ত হবেন। শুক্র তুঙ্গ ক্ষেত্রে থাকলেও তার সঙ্গে সঙ্গে বুধ তিনিও কিন্তু থাকবেন। বুধের নিচস্থতা যেমন ভঙ্গ হবে, তেমন শুক্রের তুঙ্গ ক্ষেত্রে থাকার যে বলবত্তা সেটাও কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। পঞ্চম ভাবে রবি এবং শনির আমরা সহাবস্থান দেখতে পাব। 14ই মার্চ রবি কিন্তু মীন রাশিতে অর্থাৎ ষষ্ঠে প্রবেশ করবেন। পঞ্চমে শনি তখনও অবস্থান করবেন এবং 29শে মার্চ শনি কিন্তু সিক্সথ হাউসে প্রবেশ করতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি অষ্টমে, ষষ্ঠভাবে রাহু শুক্র কম্বিনেশন বাড়িয়ে তুলবে রোগ প্রবণতা। মানসিক দিক থেকে অল্প বিস্তর অস্থিরতা, তার সঙ্গে সঙ্গে ষড়রিপুর প্রতি একটু আসক্তি, এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। সপ্তমপতি মঙ্গল তিনি নবমভাবে অবস্থান করবেন। 15ই মার্চ থেকে আমরা বুধের বক্রগতি দেখতে পাব। এই অবস্থায় তুলা রাশি বা লগ্নের মানুষদের শরীর স্বাস্থ্য বেশ ভালো থাকবে। ছোটখাটো সমস্যা অবশ্যই আসতে পারে এবং স্পেশালি অ্যাডিকশন রিলেটেড কিছু সমস্যা, পরোক্ষ সমস্যা যার প্রত্যক্ষ কারণ অ্যাডিকশন, এটা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। হতেই পারে আপনি মদ্যপানে আসক্ত এবং এখান থেকে আপনার পেটে কোনো একটা সমস্যা তৈরি হলো, আপনার পেটে প্যানক্রিয়াটাইটিস বা এই ধরনের কোনো সমস্যা, যার কারণে আপনার ডাইজেশন ডিস্টার্ব হতে শুরু করলো। এইটা কিন্তু এই মাসে লক্ষ্য করতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। তাই যারা সাত্ত্বিকভাবে রয়েছেন, যারা সিস্টেমের মধ্যে রয়েছেন, তাদের কিন্তু কোনো রকম সমস্যা থাকছে না। অল্প বিস্তর ডিপ্রেসিভ টেন্ডেন্সি আসতেই পারে, তবে খুব সহজেই সেটাকে তুলা ওভারকাম করতে পারবেন। অর্থনৈতিক অবস্থা যথেষ্টই ভালো। তুলা রাশি বা লগ্নের মানুষদের বিলাসিতার কারণে বাড়তি অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছুটা যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, সেই ক্ষেত্রে অর্থনৈতিক ব্যয়ের উপরেও নিয়ন্ত্রণ রাখা যাবে। সঞ্চয়মুখী মানসিকতা বাড়াতে হবে। যারা একটু ঋণ পেতে চাইছেন, যারা ভাবছেন লোন নিয়ে বাড়িটাকে একটু ডেভেলপ করব, যারা ভাবছেন হাউস বিল্ডিং লোন নিয়ে একটা ফ্ল্যাট তৈরি করব, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এই যোগাযোগগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজেই এই মানুষগুলি কিন্তু জমি, বাড়ি, ফ্ল্যাট এগুলি ক্রয় করতে পারবেন এবং ঋণ প্রাপ্তির সম্ভাবনা, ঋণ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাবো। মানি ম্যানেজমেন্ট, টাকা পয়সা গুছিয়ে রাখা, এই বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। এই মাসে আত্মপ্রত্যয়, আত্মবিশ্বাস এটা বাড়তে চলেছে এবং কিছু কিছু ক্ষেত্রে নিজেকে ভাবতে হবে যে আপনি আপনার লাইফের কো ক্রিয়েটার, কনফিডেন্স বাড়িয়ে তুলতে হবে এবং সমস্ত কিছুর উপরে অদৃষ্টবাদী, ঈশ্বর নির্ভর হওয়া এটা কিন্তু যাবে না। কিছু স্ট্রিক্ট ডিসিশন এটা তুলাকে অবশ্যই নিতে হবে এবং সেই স্ট্রিক্ট ডিসিশন আপনার লাইফের যে পাথ তাকে অনেকটাই মোটিভেট করবে। আপনার অগ্রগতি আরও সহজ, আরও স্মুথ হয়ে উঠবে এবং জীবনের বিভিন্ন না পাওয়া বিষয়গুলিকে আপনি কিন্তু সহজে প্রাপ্ত হতে শিখবেন এবং পারবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে তুলা উন্নতি করতে পারছেন এবং পারিপার্শ্বিক পরিস্থিতি আপনাকে সাপোর্ট করবে। পড়াশুনোর ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়াবার জন্য মেডিটেশন করতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষজন এবং প্রয়োজন হলে এর জন্যও কিছু ট্রেনিং কিন্তু আপনাকে নিয়ে নিতে হবে। নিজেকে আরও বেটার, আরও প্রশিক্ষিত করে তোলবার চেষ্টা অবশ্যই তুলা রাশি বা লগ্নের মানুষদের করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বাড়তেই পারে। মানুষের সঙ্গে সুসম্পর্ক গঠন করবার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। শিক্ষা সূত্রে যারা বিদেশ যাওয়ার চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা সেটা কিন্তু এই মাসে আশা করা যায়। চাকরির ক্ষেত্রটি ভীষণ স্ট্রং এবং চাকরি প্রাপ্তির জন্য আপনার যে পজিটিভিটি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে, একটা কনফিডেন্স লেভেল বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে ইউনিভার্সও কিন্তু আপনার সঙ্গে কমিউনিকেট করবে। অর্থাৎ আপনি যেমন চাকরি চাইছেন সেই রকমভাবেই চাকরির সুযোগ সেটা আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে এবং এর ফলে আপনার আত্মবিশ্বাস সেটাও কিন্তু অনেকটা বাড়বে। প্রেমিক প্রেমিকা এরা আপনাকে ভীষণভাবে সাপোর্ট করতে চাইবেন এবং আপনি যেখানে পিছিয়ে আসছেন, আপনার মনের মধ্যে কিছু দুশ্চিন্তা কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে, কনফিডেন্স হারিয়ে ফেলছেন, সেখানে আপনার বান্ধবী, স্পেশালি বান্ধবী, তিনি কিন্তু আপনাকে ভীষণভাবে সাপোর্ট করতে চাইবেন এবং তার এই সাপোর্টে এগিয়ে যাওয়া এটাও আপনার জন্য ভীষণ ভালো হতে চলেছে। ব্যবসার ক্ষেত্রটিও যথেষ্টই শুভ এবং খেয়াল রাখতে হবে সপ্তমপতি মঙ্গল তিনি কিন্তু আপনার নাইন্থ হাউসে রয়েছেন, অর্থাৎ ব্যবসার কারক ভাব তার অধিপতি তিনি কিন্তু এখন নবমে রয়েছেন, অর্থাৎ তিনি আপনাকে সাপোর্ট দিচ্ছেন, তিনি আপনার ভাগ্য উন্নতির একটা চেষ্টা করছেন এবং তাকে বুস্ট করছেন কে? আপনার ষষ্ঠপতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, তিনি আপনার অষ্টমে রয়েছেন। এই কন্ডিশনে ব্যবসার ক্ষেত্রে কিছু পরিকল্পনা, একটু আগে আমরা বললাম নিজের লাইফের কো ক্রিয়েটর, সেই জায়গাটিতে কনসেন্ট্রেট করতে হবে। আপনাকে বুঝতে হবে, জানতে হবে যে পরিবর্তন যেটা ঘটবে সেটা আপনার দ্বারাই ঘটবে। আপনার জীবনের যে চেঞ্জ সেটা আপনিই ঘটাতে পারেন। পরিবর্তনশীলতা নিজের জীবনে নিয়ে আসতে হবে, কনফিডেন্স বাড়াতে হবে, নিজেকে আরেকটু ডেভেলপ করানোর চেষ্টা করতে হবে। পার্টনারশিপ বিজনেসে যেতে পারেন, কিন্তু নিজের চোখ সেটা যেন সেখানে সবসময় থাকে। অর্থনৈতিক ক্ষেত্রে সমৃদ্ধি বৃদ্ধির সুযোগ দেখতে পাওয়া যায়। আনুষঙ্গিক বিষয়গুলির উপরে আরেকটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। নতুন করে প্রেমে পড়তে পারেন এবং বিবাহিত মানুষদেরও প্রেমে পড়বার একটা সম্ভাবনা এই মাসে কিন্তু দেখতে পাওয়া যাবে।
শুক্র রাহু আপনার ষষ্ঠে, পেটের সমস্যা হতে পারে, অ্যাডিকশনের কারণে শরীরটা বেশ দুর্বল হয়ে পড়তে পারে। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। কিছু মানুষ আপনাকে এতটাই সাহায্য করবেন যাদের মাধ্যমে আপনার মুভমেন্ট অনেক অনেক সহজ, অনেক অনেক সরল হয়ে উঠবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে এবং যারা এই সমস্ত বিষয়ের সঙ্গে যুক্ত তাদের কিন্তু উন্নতির মাত্রা অনেকটাই বেশি, কাজের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে যে বিরাট দুশ্চিন্তা থাকছে তা কিন্তু একেবারেই নয়। তবে 15 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত কিছুটা ডিস্টারবেন্সেস বাড়তে পারে। ঠিক এই সময় বাবার কাছ থেকে ভালো রকম সাপোর্টও কিন্তু পেতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। রয়েছে গৃহ পরিবর্তনের যোগ, কনফিডেন্স লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। একটি বিশেষ বিষয়ে তুলাকে খেয়াল রাখতে হবে, সেটি হলো আপনার কৃতকার্যের কারণে বাড়ির বাস্তু সমস্যা সেটা কিন্তু বেড়ে উঠতে পারে। এই যে বাস্তু সমস্যা বাড়বে এটা কিন্তু ঠাকুর ঘর, ঠাকুর রাখার জায়গা, এই সমস্ত ক্ষেত্র থেকেই উৎপন্ন হবে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা এই মাসে দেখতে পাওয়া যায়। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও আমরা যথেষ্ট ইমপ্রুভমেন্ট দেখতে পাবো। সন্তানের কর্মকুশলতা, নতুন চাকরি প্রাপ্তির চেষ্টা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। রাজনীতির ক্ষেত্রে তুলা উন্নতি করতে পারছেন। কয়েকটি বিশেষ বিষয় তুলা রাশি বা লগ্নের মানুষদের এই মাসে খেয়াল রাখতে হবে। তুলা রাশি বা লগ্নের মানুষরা যাদের স্নায়ু সংক্রান্ত সমস্যা রয়েছে, 18 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত স্নায়ু পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেই কিন্তু নিম্নাঙ্গে ব্যথা, যন্ত্রণা এই একই সময় সৃষ্টি হতে পারে। অসাবধানতার কারণে রং ট্রিটমেন্টের সম্ভাবনা এটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মাসের একদম প্রথম 4 দিন ইনজেক্টেবল ট্রিটমেন্ট ভুল হতে পারে। 13 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত নতুন করে প্রেমে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই সময় কিন্তু মানসিক দিক থেকে বেশ দুশ্চিন্তা বাড়তে পারে। পারিপার্শ্বিক প্রতিবেশী, ছোট ভাই বোন এদের সঙ্গে জমি জায়গা সংক্রান্ত একটা মৃদু মতানৈক্য এটা হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। কুটুম্বকুলে তুলা রাশি বা লগ্নের মানুষদের কিন্তু গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে। তুলা রাশি খেয়াল রাখবেন, 17 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত বন্ধুদের কারণে বিপজ্জনক সিচুয়েশনে পড়তে পারেন। চাকরি প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি হচ্ছে 10 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত। ঠিক এই সময় ইন্টারভিউর ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। যে ইন্টারভিউ আপনি দিচ্ছেন, যারা আপনার ইন্টারভিউ নিচ্ছে তাদের সঙ্গে কমিউনিকেট করা, কাস্টমাইজড ওয়েতে তাদের সঙ্গে বিহেভ করা, এটা কিন্তু ভীষণ সহজ হতে চলেছে আপনার জন্য। তুলা রাশি বা লগ্নের মানুষ যারা শেয়ারে ইনভেস্ট করেন তাদের জন্য 10 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত সময়টি ভালো, কিন্তু খেয়াল রাখতে হবে 10 তারিখের আগে শেয়ার মার্কেটে কোনো বিপজ্জনক পরিবর্তন আপনাকে বেশ দুশ্চিন্তায় ফেলতে পারে। যে সমস্ত মানুষরা এজেন্সি ওরিয়েন্টেড ব্যবসা করেন তাদের কমিউনিকেশন স্কিলের দিকে আরেকটু খেয়াল রাখতে হবে এবং মাথায় রাখতে হবে এটা যে আপনার জীবনে কিন্তু বড় উন্নতি আসতে চলেছে। খুব সহজভাবেই আপনার কমিউনিকেশনগুলি আরেকটু স্ট্রং করে তুলবার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত।
পেশাগত ক্ষেত্রে কিছু সমস্যা, কিছু বিপজ্জনক ঘটনার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই বিপজ্জনক ঘটনার সম্ভাবনা আমরা দেখতে পাব 27 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। নতুন বন্ধুত্ব সৃষ্টি হতে পারে, বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে সামাজিক শত্রুতার শিকার হতে পারেন। গাড়ি বুক করবার জন্য 10 তারিখের পর থেকে 17 তারিখ পর্যন্ত সময় আপনার জন্য শুভ। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। কনফিডেন্স লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে, পুরনো শত্রুতা ফিরে আসতে পারে এবং হেলদি কম্পিটিশন সেটা কিন্তু আপনার গ্রহণযোগ্যতা বাড়িয়ে তুলবে, আপনাকে গ্রুমিং করবে এবং আপনি নিজের যে ভুলগুলি রয়েছে সেগুলোকে চিনতে পারবেন। 16 তারিখের পর থেকে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। ট্রিটমেন্ট কস্ট সেটা আপনার জন্য হতে পারে, পরিবারের জন্য হতে পারে, সেটা বাড়তে পারে। নতুন কোনো ইন্স্যুরেন্স, বিশেষ করে হেলথ ইন্স্যুরেন্সের প্রতি অ্যাট্রাকশন বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে আরেকটু পরিচিত, আরেকটু পরিণত, আরেকটু প্রতিষ্ঠিত করে তুলবার সুযোগ এইটা কিন্তু পাবেন চিত্রা নক্ষত্রের মানুষরা। শিল্প জগতে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। পরবর্তী নক্ষত্র স্বাতী, একটু পেটের সমস্যা কিংবা ক্রনিক কোনো ইস্যুতে ভুগবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্মপ্রাপ্তির সংযোগ প্রবল। আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয়ের কারণে বিভিন্ন ধরনের বাধা অতিক্রম করবার সুযোগ আপনার ক্ষেত্রে থাকছে। বাড়তে চলেছে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি। হারিয়ে যাওয়া সম্পত্তি, পুরনো সম্পত্তি, ভুলে যাওয়া কোনো বিষয় উদ্ধারের সুযোগ দেখতে পাওয়া যাবে। পুরনো বন্ধুত্ব সেটা আপনার জীবনে আবার জেগে উঠতে পারে। জীবনের বেশ কিছু শত্রুকে আইডেন্টিফাই করতে পারবেন এই মাসে। শরীরের বাম পার্শ্বে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে পার্টনারদের থেকে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। একটা সাপোর্ট, একটা মেন্টাল সাপোর্ট এটা দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে আপনার দ্বারা উপকৃত হওয়া কোনো ব্যক্তি তিনি আপনার উপকার অস্বীকার করছেন এবং মনের মধ্য থেকে আপনার ক্ষতি করবার কিছুটা চেষ্টা করছেন, এইটা কিন্তু দেখতে পাওয়া যেতেই পারে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পরবর্তী নক্ষত্র বিশাখা, উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। নিজের কনফিডেন্স লেভেল এটাও বাড়বে, সিদ্ধান্ত নিতে পারবেন বিশাখা এবং জীবনে যে অস্থিরতা ছিল তার একটা অবসান, ডিসিশন নিতে পারছিলেন না, এবার একটা কংক্রিট ডিসিশন সেটা কিন্তু নিতে পারবেন আপনি। রাগের উপরে নিয়ন্ত্রণ বাড়াবার চেষ্টা অবশ্যই করা উচিত। রাগের উপরে নিয়ন্ত্রণ বাড়াবার চেষ্টা অবশ্যই করা উচিত। ভাবনা চিন্তার গভীরতা কিন্তু বাড়তে চলেছে। ক্রিয়েটিভ ফিল্ডে লেখালেখির ক্ষেত্রে উন্নতি করতে পারবেন বিশাখা। যাদের বাতের ব্যথা রয়েছে, যারা গাইনো প্রবলেমে ভুগছেন, তাদের কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। অল্প কিছু হলেই একটা প্রিকশন অবশ্যই নেওয়া উচিত। স্কিনের ক্ষেত্রে কিছু সমস্যা সেটা আসতে পারে। শারীরিক শুষ্কতা, রুক্ষতা সেটা কিন্তু আপনার একটা বেশ চিন্তার কারণ সৃষ্টি করতে পারে। ফাটকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা অস্থিরতা দেখতে পাওয়া যায়।
মনের মধ্যে চাপা উত্তেজনা, একটা চাপা দুঃখ, সেটা আপনাকে ডিস্টার্ব করতে পারে। বেড়াতে যাওয়া, পরিবারের সঙ্গে কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা ইত্যাদির প্রতি আসক্তি, আগ্রহ ইত্যাদি বাড়তে চলেছে। তাহলে তুলা রাশি এবং তার তিন নক্ষত্র কেমনভাবে কাটাবেন এই মার্চ মাস, সেই সম্পর্কে সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। এবার চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। তুলা রাশি বা লগ্নের মানুষরা এই মার্চ মাসটিকে আরেকটু বেটার করে তুলবার জন্য ধারণ করতে পারেন একটি ছমুখের রুদ্রাক্ষ। তার সঙ্গে সঙ্গে clear crystal bracelet, green aventurine bracelet অথবা পাইরাইটস ব্রেসলেট ধারণ করা যেতে পারে। স্পেশালি যারা ফাইন্যান্সিয়াল দিক থেকে প্রবলেমের মধ্যে রয়েছেন তারা পাইরাইট ব্রেসলেট ধারণ করতে পারেন এবং যারা শারীরিক দিক থেকে সমস্যায় রয়েছেন তারা ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতির জন্য গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং ক্লিয়ার ক্রিস্টাল দুটোই ধারণ করা যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন Arpita Pal, date of birth 19/6/1991, time 8:20 AM, place Cooch Behar. Sir, আমি সেকেন্ড ম্যারেজ করতে চাই 2025-এ, সেটা কি সম্ভব হবে? আর নিজের পছন্দে সেকেন্ড ম্যারেজ করতে চাই, সেটাও কি পসিবল? তোমার কর্কট লগ্ন এবং কর্কট রাশি 2025-এ জুনের পরে সেকেন্ড ম্যারেজের কম্বিনেশন রয়েছে। তবে আমরা যদি তোমার দশা লক্ষ্য করি, সেই ক্ষেত্রে 2026 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এই 5 মাসের মধ্যে তোমার বিয়ের প্রবাবিলিটি সবচেয়ে বেশি। যেহেতু সপ্তমভাবে বক্রী শনি রয়েছে, তাই বিয়ের আগে অবশ্যই জটক বিচার করানো উচিত। লগ্ন এবং চন্দ্র উভয়ই মাঙ্গলিক দোষের দ্বারা অ্যাফ্লিক্টেড হওয়ার কারণে অবশ্যই ম্যাচ মেকিং করিয়ে বিয়ে করা তোমার জন্য উচিত হবে। দ্বাদশে রবি এবং কেতু দ্বিতীয় বিবাহের ক্ষেত্রেও ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।